আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech-এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আমি যেটি দেখাবো এটি হচ্ছে যে আমাদের ওয়েবসাইটে আপনারা প্রোডাক্ট কীভাবে অর্ডার দিবেন, আমাদের কোন ক্যাটাগরিতে কী প্রোডাক্টগুলো রয়েছে এটার একটি ভিডিও বানাচ্ছি যাতে আপনারা সহজেই প্রোডাক্টগুলো অর্ডার দিতে পারেন। তো ফার্স্টে কেউ যদি আমাদের ওয়েবসাইট না খুঁজে পান সেক্ষেত্রে Siraj Tech গুগলে অথবা বিং যে কোনো জায়গায় অথবা ফেসবুকে লিখলেও কিন্তু ফেসবুক পেজ পাবেন। গুগলে লিখলে আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেস শুরুতেই চলে আসবে। এরপরে আমাদের ওয়েবসাইটের হোম পেজের ইন্টারফেস এমন থাকবে যে ফার্স্টে হোম, এরপরে শপ, এরপর রয়েছে agro tips and tricks. Agro related যে কোনো টিপস অ্যান্ড ট্রিক্স এই ক্যাটাগরিতে পোস্ট করা থাকবে। এরপরে হাউস ডিজাইন নিয়ে আমরা কিছু কাজ করি যেটা এই ক্যাটাগরিতে পাবেন, এবং কমপ্লিট প্রজেক্ট, আমরা বিভিন্ন প্রজেক্ট যেগুলো কমপ্লিট করছি বাড়ির ডিজাইন এবং কনস্ট্রাকশন সেগুলো এখানে থাকে, কিছু ব্লগ থাকে। তো এখন আসি আমার প্রোডাক্ট <clears throat> নিয়ে। আমাদের যেগুলো জনপ্রিয় প্রোডাক্টগুলো রয়েছে সবচেয়ে বেশি সেল হয় এগুলো আমি হোম পেজে রেখে দিয়েছি। যেমন এখানে পাবেন ছয়শো জিএসএম এর গ্রে কালার জিও ব্যাগ, এরপর পাঁচশো জিএসএম, এরপরে গ্রে কালার তিনশো জিএসএম, ব্ল্যাক কালার তিনশো জিএসএম, পাঁচশো জিএসএম ব্ল্যাক হয়ে থাকে। এরপর মাল্টি কালার রয়েছে ছয়শো জিএসএম, একটা হচ্ছে মেরুন কালারের মধ্যে, এটা মাল্টি কালার ওয়ান বলি, আর একটি হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে মাল্টি কালার টু। এরপর ঝুলন্ত কিছু ব্যাগ রয়েছে। এরপরে পাবেন এই ক্যাটাগরির মধ্যে পাবেন হচ্ছে বিভিন্ন ধরনের ইনডোর প্ল্যান্ট। আমি যদি একটু খুলে দেখাই আপনাকে, তো এই ক্যাটাগরিতে সিলেক্ট করলে আরও সাব ক্যাটাগরি আসবে, যেমন আপনার ক্যালিগ্রাফি ক্যানভাস নিয়ে আলাদা রয়েছে, হোম ডেকোর আইটেম রয়েছে, বিভিন্ন কিছু, এর প্ল্যান্ট স্ট্যান্ড রয়েছে, এই ক্যাটাগরিতে পাবেন। এরপরে যদি আমি আসি একটু নিচে, দেখবেন এই ক্যাটাগরি যেটি দেখতে পাচ্ছেন বাগান করার প্রয়োজনীয় সরঞ্জামাদি ও বীজ, এই ক্যাটাগরিতে আপনি মোটামুটি আমাদের সকল ধরনের বীজ পাবেন, ফুলের বীজ, ফলের বীজ এবং হচ্ছে আপনার শাকসবজির বীজ। এরপর গার্ডেনিং টুলসগুলো পাবেন। আর এখানে জৈব কীটনাশক এবং রাসায়নিক কীটনাশক এবং জৈব সারগুলো এই ক্যাটাগরিতে পাবেন। আমি যদি এই ক্যাটাগরিতে একটু ক্লিক করে ভিতরে দেখাই তো দেখবেন যে বিভিন্ন ধরনের রাসায়নিক এবং জৈব কীটনাশক রয়েছে। তবে আস্তে আস্তে আমরা রাসায়নিকগুলোকে উঠিয়ে দেবো, জৈবগুলোকে আমরা বেশি নিয়ে আসবো আস্তে আস্তে। এর মধ্যে জৈব কীটনাশকও পাবেন। তো এটা হচ্ছে ক্যাটাগরি প্রাথমিকভাবে। আর আপনার এখানে আরও অনেক কিছু আমাদের রয়েছে নিচের দিকে, এগুলো মনে হয় আপনার প্রয়োজন পড়বে না। আমি মূল যে ইয়েটা করব সেটি হচ্ছে যে প্রোডাক্ট কীভাবে অর্ডার দিতে হয়। তো আমি একটি প্রোডাক্ট শুধু দেখাবো, যেমন গ্রে কালার ছয়শো জিএসএম এর ব্যাগ। তো আপনারা যদি এই জায়গাতে ক্লিক করেন ছবির উপর অথবা অর্ডার করতে এখানে ক্লিক করুন, যে কোনো জায়গায় ক্লিক করলে আলাদা একটা ট্যাব চলে আসবে। তো এই ট্যাবে দেখতে পাবেন যে এখানে বাংলাতে লেখা রয়েছে দাম ও সাইজ জানতে নিচের চুজ অ্যান অপশন থেকে গ্যালন সিলেক্ট করুন। তো এই জায়গায় চুজ অ্যান অপশন থেকে আপনি কত গ্যালনের নেবেন সিলেক্ট করতে হবে। তো এখান থেকে সে ধরলাম আমি দশ গ্যালন নিব। দশ গ্যালন সিলেক্ট করার সাথে সাথে এই ব্যাগের সাইজ আসবে, কত জিএসএম এর ব্যাগ এটি সেটা আসবে, এর মাটি ধারণ ক্ষমতা কত সেটি আসবে, এবং এটাতে কি ধরনের গাছ আপনি লাগাতে পারবেন সেটাও একটা আনুমানিক ধারণা দেওয়া হয়।
এরপরে দেখবেন এখানে আপনার ব্যাগের দামটিও লেখা রয়েছে একশো সত্তর টাকা। অর্থাৎ আমরা এমনভাবে এটাকে সাজাইছি ক্যাটাগরিতে যে একটার ভিতর ছয়শো জিএসএম এর যতগুলো ব্যাগ রয়েছে সবগুলো ব্যাগ একই জায়গায় পাবেন। যা শুধু আপনার দশ গ্যালন নিলে দশ গ্যালন সিলেক্ট করলেন, আর আপনি যদি না জানেন কত গ্যালন নেবেন তো এইভাবে সিলেক্ট করলে আপনাকে দেখাবে যে আপনি কোন গাছের জন্য এটা প্রয়োজন। তো এই অনুযায়ী দেখবেন যে পনেরো গ্যালন যেমন আপনার বেগুন, ড্রাগন, লেবু গাছের জন্য পনেরো গ্যালন প্রয়োজন। তো এরপর আপনার পঁচিশ গ্যালন যদি সিলেক্ট করেন, দেখেন মালটা, কমলা, আনার, আম গাছের জন্য ব্যবহারের উপযোগী এবং ম্যাটির ক্যাপাসিটি রয়েছে এবং ব্যাগের সাইজ দেওয়া রয়েছে। অথবা আপনারা চাইলে যদি নাও করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু উপরে নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারগুলোতে ক্লিক করলে আপনি কথা বলে ফোন নাম্বারের মাধ্যমে অর্ডার দিতে পারবেন। তবে আমি আপনি যেন নিজে নিজে অর্ডার দিতে পারেন সেই ক্ষেত্রে আমি এই ভিডিওটি বানাচ্ছি। ফার্স্টে পঁচিশ গ্যালন আমি ধরলাম যে আপনি পঁচিশ গ্যালনে তিন পিস নেবেন, তাহলে পঁচিশ গ্যালন সিলেক্ট করার পরে আপনাকে এখানে তিন দিতে হবে। এইভাবে প্লাসে ক্লিক করেও দিতে পারেন অথবা হাতে লিখেও তিন দিতে পারেন। দিয়ে অ্যাড টু কার্টে ক্লিক করতে হয়। অ্যাড টু কার্টে ক্লিক করলে এটা কিন্তু অটোমেটিক রিলোড নিয়ে এখানে কর্নারে চলে আসবে। দেখেন আপনি পঁচিশ গ্যালনের একুশ বাই ষোলো তিন পিস নিয়েছেন সেটি দেখাচ্ছে এবং টোটাল দাম সাতশো পঞ্চাশ টাকা। এরপরে সে ধরেন আপনি একটি নেবেন না, আরও কয়েকটি নেবেন, তাহলে আমি ধরলাম এখন আপনি পঁয়ত্রিশ গ্যালনের নেবেন দুই পিস, তাহলে পঁয়ত্রিশ গ্যালন দুই পিস দিয়ে অ্যাড টু কার্ট করতে হবে। এইভাবে আপনি যেগুলো নেবেন সবগুলো এখানে রয়েছে। যেমন আপনার কাস্টমাইজ ওয়ান টু থ্রি এগুলোর একটু উচ্চতা বেশি। এরপরে স্মল রাউন্ড বেড আসলে কী কাজে ব্যবহার হয় না জানলে ক্লিক করলে চলে আসবে। দেখেন ছাদের সকল ধরনের সবজি চাষের জন্য ব্যবহার উপযোগী, এর ম্যাটির ক্যাপাসিটি, এর সাইজ সব চলে আসবে। এখান থেকে মনে করেন আপনি নেবেন দুই পিস, যেগুলো যেগুলো নেবেন এইভাবে প্রত্যেকটাই আমাদের এখানে যেটা দেখতেছেন ছয়শো জিএসএম, পাঁচশো জিএসএম, তিনশো জিএসএম, মাল্টি কালার, এগুলো সবগুলোই এইভাবে সিলেক্ট করতে পারবেন। কিছু কিছু প্রোডাক্ট রয়েছে সিঙ্গেল, যেমন বীজের ভিতর যদি যান সেক্ষেত্রে সিঙ্গেল অনেক প্রোডাক্ট পাবেন, জৈব সারের ভিতর সিঙ্গেল পাবেন, এই যে আমাদের শপিং ব্যাগের ভিতর অনেক সিঙ্গেল পাবেন। সিঙ্গেল পাইলে তো সিঙ্গেলই আপনি অর্ডার করতে পারছেন অ্যাড টু কার্ট করে। আর যেগুলো মাল্টিপল আকারে থাকে এগুলো আপনার এইভাবে চুজ অ্যান্ড অপশন থেকে সিলেক্ট করে নিতে হয়। তো <clears throat> যেহেতু সবচেয়ে বেশি এগুলোই অর্ডার হয়। এরপরে মনে করেন যে আপনি লার্জ বেড নেবেন, একটা অনেক লম্বা বেড, তো এটা এক পিস ধরলেন আপনি, এর দাম সহ সব কিছু দেখাবে। আপনি চাচ্ছেন যে আমি যে ব্যাগগুলো নিচ্ছি এর সাথে কিছু জৈব সার নেব, সেই ক্ষেত্রে আপনি কিন্তু এই ট্যাবটা কেটে দিতে পারেন, দিয়ে আবার নতুন করে আপনি জৈব সারের মধ্যে চলে যাবেন। আগেরগুলো কিন্তু অ্যাড টু কার্টে থেকে যাবে, এগুলো আপনার রিমুভ হবে না। এখন জৈব সারে যদি আমি আসি, জৈব সারের মধ্যে চাচ্ছেন যে আপনি শিংকুচি বা হাড়ের গুঁড়া নেবেন, তাহলে হাড়ের গুঁড়াতে আমি ক্লিক করি একটু। তো হাড়ের গুঁড়াতে গেলেও চুজ অ্যান অপশন রয়েছে, কারণ এখানে কেজি হিসাবে আলাদা আলাদা রেট রয়েছে। তো আপনি চাচ্ছেন যে আপনি পাঁচ কেজি নেবেন, পাঁচ কেজি সিলেক্ট করলে দাম দেখাবে দুইশো পনেরো টাকা, এটা আপনি অ্যাড টু কার্ট করে দিলেন। এমনভাবে যদি আরও আপনি চান আরও নিতে পারবেন। আমার এখানে নিম তেল কীটনাশক রয়েছে, তারপর নিমপা রয়েছে, অনেক ভালো ভালো প্রোডাক্ট রয়েছে যেগুলো আপনার পোকামাকড় দূর করে। তো আপনি আমি মনে করলাম যে আপনি এই নয় নয়টি আইটেমে আপনি সিলেক্ট করছেন, তো নয়টি আইটেমের টোটাল কত টাকা আসে এটা আপনি এই যে অ্যাড টু কার্ট রয়েছে এখানেও ডাইরেক্ট ক্লিক করতে পারেন, অথবা পিসিতে হলে চেক আউট অপশন পাবেন, করতে পারেন। আর আর যদি আপনার ফোনে হয়, ফোনের ক্ষেত্রে সরাসরি অ্যাড টু কার্ট এখানে এখানে ক্লিক করতে হয়। ক্লিক করার পরে আপনি কিন্তু আলাদা ইন্টারফেস পাবেন। দেখেন ফোনে এটা দুইটাতে আসবে, ফার্স্টে আপনার এই পোর্শনটা দেখতে পাবেন, তারপরে নিচে এই পোর্শন। আর পিসিতে হলে দুটি একসাথে দেখায়। তো দেখেন আপনি কি কি নিয়েছেন সেটা রয়েছে দুইশো পঞ্চাশ টাকা পিস, তিন পিস। এখানে কিন্তু প্লাস মাইনাসও করতে পারবেন চাইলে, যদি মনে হয় আপনার টোটাল টাকা অনেক বাড়ছে সেই ক্ষেত্রে আপনি প্লাস মাইনাস বা আরও কিছু নেবেন। এখানে প্লাস করলে প্লাস হয়ে যাবে, মাইনাস করলে মাইনাস হয়ে যাবে। এরপরে আপনি এখানে আমাদের এখানে কয়েকটি ক্যাটাগরিতে ডেলিভারি নিতে পারবেন। একটা হচ্ছে হোম ডেলিভারি, এটা উপজেলা এবং এর আশেপাশে হলে হোম ডেলিভারি দেয়, যার কারণে আমি লিখে দিয়েছি যে আপ টু উপজেলা টাউন, যেটাতে আপনার এই যে প্রোডাক্টগুলো নিয়েছেন টোটাল প্রোডাক্টের পাঁচশো আশি টাকা কুরিয়ার চার্জ আসবে। আর যদি আপনি মনে করেন যে এটা সুন্দরবন বা করতোয়া বা অন্যান্য কুরিয়ারে নেবেন, সেই ক্ষেত্রে এখানে আমরা দিয়েছি যে ইউএসবি এবং করতোয়ার সকল ব্রাঞ্চগুলোতে কন্ডিশনে পার্সেল দেওয়া যাবে, সুন্দরবনের শুধু জেলাগুলোতে কন্ডিশনে পার্সেল দেওয়া যাবে। আর এই যে পার্সেলের যে টাকাটা, এটা কত টাকা নেবে আমরা আগে থেকে জানি না, তবে হোম ডেলিভারির চেয়ে অনেক কম টাকা তারা চার্জ করে। সেক্ষেত্রে আপনি কিন্তু সুন্দরবন সিলেক্ট করে আপনি নোট এখানে পাবেন, একটা নোটে আপনি ক্লিক করতে হবে। এটা আমি প্রসেস টু চেক আউটে গেলে পাবো। তো আমি প্রসেস টু চেক আউটে যাচ্ছি, যাওয়ার পরে বাকি দেখাবো। অথবা কেউ যদি আপনার অফিস থেকে নিতে চায় যে আমাদের অফিস থেকে পিক আপ করবো, অর্ডার দিয়ে রাখতেছে, রেডি হলে আমরা ফোন দেবো, তখন অফিস থেকে নিয়ে যেতে পারবেন। সেই ক্ষেত্রে পিক আপ ফ্রম অফিসে ক্লিক করে কিন্তু আপনি প্রসেস টু চেক আউটে যাইতে পারেন। তো প্রসেস টু চেক আউটে যাওয়ার পরে এখানে কিন্তু জেলা সিলেক্ট করবে। আমি কিন্তু ডিফল্টভাবে একটা জেলা সিলেক্ট হয়ে থাকে। এই যে পাঁচশো আশি টাকা দেখছেন, এটা কিন্তু আউটসাইড ঢাকা, অর্থাৎ ঢাকার বাইরে নিলে পাঁচশো আশি। এখন এই জেলাতে আপনি যদি ঢাকা সিলেক্ট করেন, দেখেন ডেলিভারি চার্জ আপনার কমে আসবে। এখানে এখানে ডেলিভারি চার্জ অটোমেটিক চারশো চল্লিশ টাকা ধরছে। এখন যদি আপনি সুন্দরবনে নিতে চান বা অন্য কুরিয়ারে নিতে চান, ওটা ক্লিক করলে যে কোনো জেলায় আপনি নিতে চাচ্ছেন, জেলা সিলেক্ট করলেন, তারপর সুন্দরবন সিলেক্ট করার পরে এখানে নোট রয়েছে, নোটে আপনি কোন কুরিয়ারে নেবেন সেই কুরিয়ারের নামটা লিখবেন, অথবা আপনি পিক আপ ফ্রম অফিস হলে pick up from office select করে আপনি, তো আপনি যদি মনে করেন যে পিক আপ ফ্রম অফিসে নেবেন, তারপরে কিন্তু পিক আপ ফ্রম অফিসে ক্লিক করার পরে এই যে এই টিক টিকটা এখানে দিয়ে দিতে হয়, I have read and agree to the website. এখানে এগ্রি কন্ডিশনে ক্লিক করার আগে টার্মস অ্যান্ড কন্ডিশনে আপনি দেখে নিতে পারেন। এখানে এই যে ক্লিক করলে চলে আসতেছে আমরা কিভাবে আপনার যদি রিটার্ন করতে চান প্রোডাক্টের রিটার্নের পলিসিটা কি, বা কোন কোন প্রোডাক্টগুলো রিটার্ন করতে পারবেন, কোন কোন প্রোডাক্টগুলো রিটার্ন করতে পারবেন না, এখানে সুন্দরভাবে এগুলো লেখা রয়েছে যদি মন চায়। আর যদি না হয় আপনি টিক দিয়ে অর্ডার প্লেস করে দিতে পারবেন। আমি আবারও বলছি, আমাদের তিনভাবে রয়েছে। একটা হোম ডেলিভারি, যেটাতে আপনার শুধু উপজেলা পর্যন্ত আপনার কাউন্ট করা হয়। উপজেলা এবং আশেপাশে হলে ডেলিভারি দিয়ে দিবে। একদম গ্রাম হলে বা রাস্তাঘাট খারাপ সেগুলো কিন্তু হোম ডেলিভারি হয় না। আর যদি আপনি সুন্দরবনে নেন তাহলে জেলা পর্যায় পর্যন্ত সুন্দরবনে নিতে পারবেন, কন্ডিশনের বাইরে হয় না। আর ইউএসবি করতোয়া থাকলে এগুলো আপনারা যে কোনো জায়গায় নিতে পারবেন। আর একটা রয়েছে পিক আপ ফর্ম অফিস। এই তিনটা দিয়ে আপনার হচ্ছে নাম, phone number, full address, note দিবেন। দেওয়ার পরে এখানে টিক দিয়ে কিন্তু অর্ডারটা প্লেস করতে হয়। অর্ডার প্লেস করলেই আমাদের এখানে অর্ডারটি চলে আসবে। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ইয়ে করেন।